আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের এই যে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। 25 ইঞ্জিল, 13 টায়ার এবং 4 অ্যাক্সেলের গাড়ি নিয়ে আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের ভিডিও নছিমন গাড়ির ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। এর আগেও আমাদের একটা নতুন গাড়ি ডেলিভারি দিয়েছি, আর একটা দেবো। আমাদের 13 টায়ার, 4 অ্যাক্সেল, 25 ইঞ্জিল দিয়ে গাড়িটি বানানো হয়েছে। আপনাদের চালিয়ে দেখানো হচ্ছে এবং ফাল চেন, মোটা চেন। আপনাদের গাড়িটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। আমাদের আরও একটা চ্যানেল ছিল মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ চ্যানেল, সেই চ্যানেলটিকে হারিয়ে ফেলেছি, যে কারণে হোক হারিয়ে ফেলেছি, চ্যানেলটিকে আর খুঁজে পাচ্ছি না। আপনারা আবার আমাদের এই চ্যানেলটিকে নিত্য নতুন নছিমন গাড়ির ভিডিও পেতে আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন। আবারও আমাদের আবার আরেকটা বড় চ্যানেল আপনারা উপহার দেবেন আমাদেরকে, আর আমরা নিত্য নতুন নছিমন গাড়ির ভিডিও আপনাদেরকে উপহার দেবো। আর কেউ যদি গাড়ি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে বড় গাড়ি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটির দাম পড়ছে মাত্র 2.5 লাখ টাকা। 13 টায়ার, 4 অ্যাক্সেল, ভোল্টেজ 4 অ্যাক্সেল, 14 বিয়ারিং দিয়ে গাড়িটি সেট করা হচ্ছে। গাড়িটি যদি কারুর ক্রয় করার ইচ্ছা থাকে আমাদের স্ক্রিনে লেখা নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। গাড়িটিকে আপনাদের চালিয়ে দেখানো হচ্ছে। গাড়িটি ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, চানচাই ইঞ্জিল।